এই মহান সাধক উনিশশো পঁয়ত্রিশ সালে বরিশাল বরিশাল নগরীর কোতোয়ালি থানাধীন কীর্তনখোলা নদীর তীরবর্তী চরমোনাই গ্রামে একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনার পিতা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, তিনার পিতা ছিলেন সৈয়দ আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি, তিনার দাদা এবং পরদাদা ছিলেন সৈয়দ আলী আকবর এবং সৈয়দ আলী আসগর, এরা দুই ভাই ছিলেন। সুদূর ইরাকের বাগদাদ নগরী থেকে ইসলাম প্রচারের জন্য বাঘের পিঠে করে হিজরত করে এই বাংলাদেশে তারা বরিশাল নগরীর বসিরকাঠি গ্রামে তারা বসতি স্থাপন করেছিলেন। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তাদেরই একজন বংশধর এবং উত্তরসূরি ছিলেন। প্রিয় ভাইরা আমার, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন তিনার পিতার কাছ থেকে। পরবর্তীতে চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ এবং উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকায় চলে যান। সেখানে জামিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসায় ভর্তি হন। ছাত্র জামানা থেকেই তিনি একজন পরহেজগার, মুত্তাকি, ইমানদার, আল্লাহওয়ালা ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে পেরেছেন এবং ছাত্র জামানায় তিনি একজন বিচক্ষণ, দক্ষ, কর্মঠ, মেধাবী ছাত্র হিসেবে মেধাবী ছাত্র হিসেবে নিজেকে গড়ে তুলেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, তারই ধারাবাহিকতায় উনিশশো উনিশশো সাতান্ন সালে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি প্রথম স্থান অধিকারের মধ্য দিয়ে দাওরায়ে হাদিস পাশ করেছিলেন। তিনার উস্তাদদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য গুণীজনদের কাছ থেকে তিনি শিক্ষা অর্জন করেছেন এবং তিনি তাসাউফের জ্ঞান অর্জন করেছিলেন প্রাথমিক অবস্থায় তিনার পিতার কাছ থেকে এবং তিনার পিতার কাছ থেকে তিনি খেলাফতের দায়িত্ব প্রাপ্ত হন, খেলাফত প্রাপ্ত হন। পরবর্তী সময়ে তিনি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকেও খেলাফত প্রাপ্ত হয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, তিনার রাজনীতি কি ছিল, রাজনৈতিক দর্শন কি ছিল? তিনি তৎকালীন সময়ে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত খেলাফত আন্দোলনের নায়েব আমিরের দায়িত্ব পালন করেছিলেন। শুধু তাই নয়, তিরাশি সালের হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রেসিডেন্ট নির্বাচনের নির্বাচন পরিচালনা এবং বাস্তবায়ন কমিটির সভাপতিও তিনি ছিলেন। প্রিয় ভাইরা আমার, তেনার রাজনৈতিক দর্শন ছিল, তিনি ইসলাম প্রতিষ্ঠার এই রাজনীতির নাম দিয়েছিলেন এবাদতের রাজনীতি, এবং হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি এই রাজনীতির নাম দিয়েছিলেন তওবার রাজনীতি। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির তওবার রাজনীতির পরিণত অর্থই হচ্ছে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির ইবাদতের রাজনীতি। প্রিয় ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তিনি একজন ন্যায় নিষ্ঠাবান, একজন আদর্শিক রাজনীতিবিদ ছিলেন। তিনি প্রচলিত ক্ষমতা কেন্দ্রিক ক্ষমতার হাত বদল এবং পা বদলের রাজনীতিকে তিনি তিনার জীবদ্দশায় কখনোই পছন্দ করেন নাই। এবং তিনি বলতেন, কেয়ামত পর্যন্ত যদি ক্ষমতার হাত বদল এবং পালা বদলের রাজনীতি চলতে থাকে, এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তি আসবে না, আসতে পারে না, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, হতে পারে না। তাই তিনি তাই তিনি তাই তিনি বলেছেন যে নীতি এবং সাংবিধানিক কাঠামোর পরিবর্তন করতে হবে। শুধু তাই নয়, প্রচলিত রাজনীতি এবং নির্বাচন পদ্ধতি, নির্বাচন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি রাজনৈতিক দর্শনের মধ্যে আমি দু একটি দর্শন আপনাদের কাছে উল্লেখ করেছি। দেখেন, আজ থেকে পঁচিশ বছর আগে তিনি বলেছিলেন নীতি এবং সাংবিধানিক কাঠামোর পরিবর্তন করতে হবে। আজকে সংবিধান পরিবর্তনের আওয়াজ উঠছে কি ওঠে নাই ভাই? তিনি বলেছিলেন পঁচিশ বছর আগে যে নির্বাচন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে, প্রচলিত নির্বাচন পদ্ধতিতে মানুষের শান্তি এবং মুক্তি আসতে পারে না।